আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন কেষ্টপুর বাজার। এটা হচ্ছে লোকেশনে দেওয়া আছে কৃষ্ণপুর, কাগজে কলমে লেখা আছে কৃষ্ণপুর, কিন্তু এমনি মানুষ আসলে কেষ্টপুর নামে হচ্ছে চিনে, মুখে মুখে শোনা যায় কেষ্টপুর। তো এই বাজারে চলে আসছি। এই বাজারটা হচ্ছে যেখানে প্রধান বাজার, এখানে এখন আমি দাঁড়িয়ে আছি। এইদিকে হচ্ছে একটা দোকান আছে মা বাবার, দোকানটার সামনে লেখা আছে মা বাবার দোয়া হোটেল, এখানে আছে। পাশাপাশি হচ্ছে এই বাজারে হচ্ছে ফলপট্টি, এটা হচ্ছে কেষ্টপুর বাজার, মূল বাজার। এখানে আসছি, কাঁচা বাজারে ঢুকছি। এখানে প্রচুর পরিমাণে সবজি বিক্রি হচ্ছে। সুন্দর করে এখানে করলা সাজানো আছে গাছ থেকে, এগুলো মনে হয় সিরা স্থানীয় এলাকার। এগুলা কত করে? এগুলা মুঠা না কেজি ভাই? এগুলা মুঠা না কেজি? আচ্ছা, উনি ব্যস্ত আছে। যাই হোক, এইখানে আরেকজন বিক্রেতা দোকানদার আছে, কাঁচামালের দোকানদার কেষ্টপুর বাজারে। এখানে অনেক কিছু পাওয়া যায় দেখতেছি, ধুন্দুল, এরপরে হচ্ছে পেঁপে, এরপরে হচ্ছে আপনার পটল, সবকিছুই পাওয়া যাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই পেঁপে কত করে বিক্রি করেন? পেঁপে কত? 30 টাকা কেজি পেঁপে। এখন হচ্ছে কাঁচামালের দোকানদার, এটা হচ্ছে কেষ্টপুর বাজার। আচ্ছা, আমরা একটু সামনের দিকে যাই। এইখানে হচ্ছে আরেকটা দোকান আছে কাঁচামালের, সবকিছুই পাওয়া যায় এই বাজারে মোটামুটি, না ভাই? কৃষ্ণপুর, কেষ্টপুর বাজার। এইখানে হচ্ছে
নাই ভাই,
শেষ না, এই হলো ইয়াং দোকানদার। বলে দিব হচ্ছে আমার দুইটা পেজ আছে অফিসিয়াল, একটা হচ্ছে মোহাম্মদ মাসুদ শেখ, আর একটা পেজ হচ্ছে মাসুদ ভাই। ইউটিউব চ্যানেল আছে Masud Hasan নামে। আমি বিভিন্ন হাটে বাজারে ব্লগগুলাই বেশি করে থাকি, মানে গ্রামের এই যে হাটে বাজারের দৃশ্যগুলা প্রবাস থেকে অনেকেই দেখে এই জিনিসগুলা, পাশাপাশি বাংলাদেশের সব জায়গা থেকেই দেখে। পোস্ট করবো, আমার পেজের সাথে কি যুক্ত আছো তোমরা? আচ্ছা, আমি দিয়ে যাবো পেজ। এইখানে আরেকজন ছোট দোকানদার আছে কেষ্টপুর বাজারে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনার নাম কি? তামিম। তামিম ভাইয়ের দোকানে আসছি। তামিম ভাই হচ্ছে এই বাজারে কাঁচা মালের দোকানদার। এখানে হচ্ছে সবকিছুই আছে দেখতে। মিষ্টি কুমড়া কি কেজি মাপা বেচেন না কেমনে? এক একটা পিস কত করে? এই যে এটার পিস কত টাকা দাম? 150 টাকা। বিক্রির দাম নাকি চাওয়া দাম এটা?
চাওয়া দাম।
আচ্ছা আচ্ছা। আর করলা 60 টাকা কেজি। আর হচ্ছে মরিচ
মরিচ হলো
60 টাকা পোয়া। হ্যাঁ, আর হচ্ছে এই যে এটা কি জানো গাটি, কচুর গাটি, 50 টাকা কেজি। ভালো থাকবেন ভাই। হ্যাঁ, এটা হচ্ছে কেষ্টপুর বাজারের হচ্ছে এখানে প্রচুর পরিমাণে দোকান রয়েছে, বিশাল বড় বাজার এটা। হ্যাঁ? কেষ্টপুরের মধ্যে সব থেকে বড় বাজার না ভাই এটা? কেষ্টপুর বাজার। এই বাজারে আসছি, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কাঁচামালের দোকানদার দেখতে পারলাম, ফলের দোকান দেখতে পাইলাম। এটা হচ্ছে ফরিদপুর জেলার মধ্যে, এটা কি ফরিদপুর জেলার মধ্যে পড়ছে না? ফরিদপুর জেলার মধ্যে হচ্ছে কেষ্টপুর বাজার। হ্যাঁ, সদরপুর থানা। আচ্ছা, কেষ্টপুর হচ্ছে সদরপুর থানার মধ্যে পড়ছে। এখানে হচ্ছে কাঁচা বাজার আছে বিশাল বড় একটা। পাশাপাশি হচ্ছে এখানে মাছ বিক্রি করে কোথায়? এখানে গরুর হাটও আছে। হ্যাঁ? এইদিকে হচ্ছে কেষ্টপুর গরুর হাট। গরুর হাট কি বারে মিলে এখানে? বুধবার। আর হচ্ছে মাছ ওঠে কোন সময়? সকালে 6টা থেকে বেলা 1টা পর্যন্ত। এই মাছ, নদীর মাছ ওঠে এখানে কম আসে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কেষ্টপুর বাজার। কেষ্টপুর বাজারে মোটামুটি সব ধরনের কাঁচামালই পাওয়া যায় এই বাজারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি ভাই? শেখ বাবলু। আপনি এই বাজারের দোকানদার? আচ্ছা, আপনার এখানে দেখতেছি শাক সবজি আছে সব ধরনের। এই পুঁই শাক কত করে বিক্রি করেন কেজি? 30 টাকা কেজি। আচ্ছা, এই হাটে দোকান করেন কত বছর? 15-16 বছর। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, মিষ্টি কুমড়া কি কেজি হিসেবে বিক্রি করেন? ফাইল, এই ফাইলটার দাম কত? 80 টাকার মতো। হ্যাঁ, আচ্ছা, ভালো থাকবেন ভাইয়া। এটা হচ্ছে কেষ্টপুরের যে প্রধান বাজার, সেই বাজারে হচ্ছে আসছি। এখানে অনেক সুন্দর আম, আনারস সবকিছুই পাওয়া যায়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনি মূলত ফল, বছরকালীন ফলগুলা বিক্রি করে থাকেন? হ্যাঁ, আমের সিজনে আম, অন্য অন্য সিজনে অন্যান্য ফল বিক্রি করেন। আচ্ছা কাকা, একটু আমি আমের দামটা একটু জিজ্ঞেস করে একটু বললেন। হ্যাঁ, এটা হচ্ছে কোন আম, কোন জাতের আম? আশ্বিন আম, নরম দেখতেছি। কত টাকা কেজি? 50। আর এটা
100 টাকা
আম রূপালি, অরিজিনাল রূপালি, 100 টাকা কেজি।
অরিজিনাল রূপালি
এটা হচ্ছে কেষ্টপুর বাজার। আর হচ্ছে এটা কি আম?
ওটা ফজলি,
ফজলি আম। এটা কত করে?
ওটাও 100 টাকা,
100 টাকা কেজি। আচ্ছা, আর এটা এই গোলটা কি আম কাকা? বারি ফোর। এই বারি ফোর কত করে কেজি? 100 টাকা। আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে কেষ্টপুর বাজার, আসছিলাম, এখানকার কিছু ফুটেজ তুলে ধরলাম পাবলিক প্লেসে। আশা করি কেষ্টপুরের মানুষ যারা আছেন, কেষ্টপুর থেকে যারা ভিডিও দেখেন তাদের কাছে এই ফুটেজ খুবই ভালো লাগবে এবং কেষ্টপুরকে বিশ্বব্যাপী প্রচার করতে সবাই একটু হাতে থাকা মুঠোফোন দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে কেষ্টপুরকে বিশ্বব্যাপী চিনতে পারে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? মূলত সব ধরনের ফলই তো আপনার এখানে পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে কি আম রূপালী অরিজিনাল, কত টাকা কেজি? 100 টাকা কেজি। আর হচ্ছে এই যে আপেল 400 টাকা কেজি। কমলা, কমলা 400 টাকা কেজি। মালটা আছে, মালটা, মালটা কত করে? 350। আর বেদেনা 450-500 টাকা কেজি। এই বাজারে আপনারা পুরাতন দোকানদার, হ্যাঁ? কেষ্টপুর বাজারে স্থানীয় এলাকার বাসা আপনাদের? আচ্ছা, খুবই ভালো লাগলো। কেষ্টপুর বাজারে আসছিলাম, এই বাজারের কিছু কাঁচা বাজার, ফলের দোকান, পাশাপাশি হচ্ছে বাজারের অন্যান্য কিছু তুলে ধরলাম। আর এটা কি আম কাকা? ফজলি আম। কত টাকা কেজি? 120 টাকা কেজি ফজলি আম। মিষ্টি হবে? কড়া মিষ্টি। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এটা হচ্ছে ফরিদপুর সদরপুর থানা, কেষ্টপুর বাজার। খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার নাম কি ভাই?
হলো আক্তার ফকির।
আক্তার ফকির, এই এলাকায় বাসা। আপনাদের এই কেষ্টপুরের বাজারের একটা ভিডিও নিলাম আজকে। আমি ব্লগার, আমি মাসুদ আমার নাম, বুঝছেন? আমি বিভিন্ন হাটে বাজারের ভিডিও করে থাকি। তো আজকে আপনাদের এখান থেকে কিছু ফুটেজ নিলাম, কেষ্টপুরের মানুষকে দেখবে বিশ্বব্যাপী। কলা কত করে বিক্রি করেন?
কলা বেচতেছি আপনি 30 টাকা আটি।
30 টাকা আলি, অরিজিনাল গাছ পাকা কলা এগুলা?
হ্যাঁ।
আচ্ছা, ভালো থাকবেন। এখানে হচ্ছে একজন, কোনজন? এইখানে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কথা বলছি। এই ভাই হচ্ছে বিস্কিট, সব ধরনের বিস্কিট পাওয়া যায়। হ্যাঁ, এগুলোকে আপনারা তৈরি করেন? অন্য জায়গা থেকে ক্রয় করে আবার এই হাটে বিক্রি করেন? আপনার নাম? নাইম ইসলামের দোকানে আসছিলাম, খুব ভালো লাগলো। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, এইখানে হচ্ছে আনারস বিক্রি হচ্ছে। কত টাকা করে জোড়া ভাই আনারস? এই যে লালগুলা কত করে জোড়া?
এটা 140 টাকা।
140। আর ওইগুলা?
এগুলো 180, 160।
180, 60। ভালো থাকবেন। হ্যাঁ, এই যে একজন বিস্কিটের দোকানদার আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বিস্কিটের তো জি আলহামদুলিল্লাহ। এখানে তো আপনার বিস্কিটের কোনো অভাব নাই। কেষ্টপুর বাজারে অনেক দিন যাবত দোকান করেন আপনারা, পুরাতন ব্যবসায়ী। এই বিস্কিট কি আপনারা তৈরি করেন নাকি অন্যখান থেকে ক্রয় করে এখানে বিক্রি করেন? কত বছর যাবত এখানে আছেন?
এখানে ভাই আমি তো কিছুদিন যাবত, কিন্তু
আচ্ছা, মানে পৈতৃক সূত্রে ব্যবসা, হ্যাঁ? আপনার নাম? উৎসব সাহা। ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা। কেষ্টপুর বাজারে পুরা বাজার ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। আসছিলাম হচ্ছে কেষ্টপুর বাজার, ফরিদপুর হচ্ছে সদরপুর থানার মধ্যে কেষ্টপুর বাজার পড়ছে, এইখানে আসছিলাম, খুবই ভালো লাগলো। আর হচ্ছে কেষ্টপুর বাজারে হচ্ছে এখানে অনেক কিছুই আছে। এখানে একটা রেস্টুরেন্ট আছে, মা বাবার দোয়া হোটেল। এখানে হচ্ছে এই ফরিদপুর থেকে এই গাড়িগুলো ফরিদপুরে যায়, আবার ফরিদপুর থেকে আসে। পাশাপাশি হচ্ছে এইখানে ভ্যান চলাচল করে, ভ্যানে মানুষ যাতায়াত করে। কেষ্টপুর বাজারে হচ্ছে থেকে বিভিন্ন জায়গায় মানুষ হচ্ছে ভ্যানে চলাচল করে। এইখানে হচ্ছে অনেকগুলা ভ্যান ড্রাইভাররা রয়েছে। একজন ভ্যান ড্রাইভারের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
আপনি একজন ভ্যান চালক। এই এলাকায় মানুষ ভ্যানে চলাফেরা করে বেশি করে? হ্যাঁ, এখান থেকে কোথায় কোথায় যায় ভ্যানে?
আবুল যাত্রা ভাই সন্ধ্যে
আবুলের মোড়, যাত্রাবাড়ি, সদরপুর পর্যন্ত যায়।
যায় টুকটা।
মানে এখান থেকে সদরপুর একটা ভ্যান রিজার্ভ কত টাকা ভাড়া নেন?
তাতে 150 টাকা, 200 টাকা।
150 থেকে 200 টাকা। আপনার নাম?
ইব্রাহিম মতন।
ইব্রাহিম মাতুব্বার। ভালো থাকবেন। আজকে আপনাদের কেষ্টপুর বাজারের একটা ভিডিও নিলাম। হ্যাঁ, এই যে আরেকজন চাচা আছে, ওনারা হচ্ছে মূলত ভ্যান চালক। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
আপনি একজন ভ্যান চালক, ভ্যানের উপরে বসে আছেন। এখানে ভ্যান চালায় কেমন টাকা রোজগার হয়?
800, 900, 1000, 700।
800, 900, 1000 টাকা ইনকাম হয়। এটা দিয়ে আপনাদের পরিবার চলে। এই এলাকার মানুষ ভ্যানে চলাফেরা করে বেশি। আচ্ছা, আপনার নাম?
ইয়াদ আলী মাতুব্বর।
ইয়াদ আলী মাতুব্বর। ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কেষ্টপুর বাজারে আসছিলাম। এখান থেকে হচ্ছে কেষ্টপুর বাজারটা হচ্ছে এই যে প্রধান বাজার, এখানে হচ্ছে জ্যাম লেগে থাকে সব সময়, প্রচুর পরিমাণে গাড়ি চলে। এখান দিয়ে হচ্ছে লেগুনা, অটো, বাস, মাইকো সবই চলাফেরা করে। এটা হচ্ছে কেষ্টপুরের স্ট্যান্ড। এই যে বড় ট্রাক গুলা হচ্ছে এখান দিয়ে যাচ্ছে। কি অবস্থা, ভালো আছেন? আপনার বাসা কোথায়? ঝিনাইদহ থেকে আসছিলেন, মাল নিয়ে আসছিলেন? ভালো থাকবেন। আচ্ছা, এটা হচ্ছে কেষ্টপুরের প্রধান বাজার। এই বাজারটা তুলে ধরার চেষ্টা করলাম। এখানে হচ্ছে ট্রাকে হচ্ছে জাম করে ফেলাইছে বাজারটা।